মহান বিজয় দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, সোমবার বিকেলে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার যশোরগাঁও বাইপাস বাগানবাড়িতে এ অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম মুন্সিগঞ্জ জেলা শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বীর মুক্তিযোদ্ধাদের অবদান চিরস্মরণীয়। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানাতে এ ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সভাপতি খন্দকার মাইনুল করিমের সভাপতিত্বে ও সভা সভাপতি মোহাম্মদ সায়েম ভুইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুদ্দুস ধীরন, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, শ্রীনগর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী।